তারেক রহমানের নামে যে মামলাগুলো রয়েছে, একুশে আগস্টের মামলা, সেই মামলার আপিল করছে কে? বাংলাদেশ সরকার। কারণ সেই মামলাটাকে খারিজ দেওয়া হয়েছিল, সেটা আপিল করার ক্ষমতা এখন বাংলাদেশ সরকারের। বাংলাদেশ সরকার কে? বাংলাদেশের উপদেষ্টা তিনি, যদি সরকার দাবি করেন তারই হাতে। তো আমি তোমাকে বলছি সুলতানা যে তোমার আমার বাড়িতে তোমার দাওয়াত, কিন্তু আমার পিস্তল লোড করা আছে। হ্যাঁ, তো ব্যাপারটা এটাই তো দাঁড়ালো, তাই না?
<laughs>
উনি তারেক জিয়ার মামলা তুলবেন না, কিন্তু তারেক রহমানকে তিনি সমঝোতা করতে গেলেন, ইলেকশন কবে হবে বলতে গেলেন। এই লোকটা তো ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে না যদি মামলা না ওঠে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? উনি একটা ন্যারো প্যাসেজের মধ্য দিয়ে নিজে হেঁটে যাচ্ছেন, পেছন পেছন আসতে বলছেন, তার পেছনে কারা আছে? জামাত। এর বেশি লোক তো ওখান থেকে ঢুকতে পারবে না। তাহলে বিএনপির ভাগ্যটা খুললো কোথায়, তাই না? এখন বিএনপি যদি এইসব কি বলে ছেলে ভুলানো ইয়েতে ভুলে যায়, তাহলে তো আমি অভাজন, আমার আমার রাজনীতি বোঝার বোঝার ক্ষমতা আমার নেই। তবে আমি মনে করি না তিনি বিএনপিকে কোন রকম ছাড় দিয়েছেন।